আজকে আমি বানাবো কাতলা মাছের সর্ষে পোস্ত। তো সেই জন্যেই আমি এখানে দুই রকমের সরিষে আর পোস্তটা ভালোভাবে বেটে নিয়েছি, সাথে চারটা বেগুন আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, বেগুনটাও ভেজে নিলাম। এরপর কাতলা মাছের পিসগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর কড়াইতে আবারও আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য কালো জিরে দিয়ে দিলাম। তেলের মধ্যেই অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লঙ্কা দিয়ে দিচ্ছি, যাতে কালারটা ভালো আসে। আর এখানে গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নেওয়ার পরে আমি যে আগে থেকে মশলাটা বেটে রেখেছিলাম সেইটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা আমি অনেক দিন আগেই করেছিলাম, পোস্ট করতে মনে ছিল না। তো এখানে আমি ভালোভাবে মিক্সিটা ধুয়ে নিয়ে মশলাটা বেশি করে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ এটা সর্ষে দিয়ে আছে, বেশি লাড়ার দরকার নেই, তিতা হয়ে যাওয়ার ভয় থাকে। এবার দেখো আমি ভালো করে মিক্সিং জারটা ধুয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। এরপর আমি এখানে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। ফুটে উঠলেই এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলোকেও দিয়ে দিব। এর মধ্যে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু প্রায় সময়ই কাতলা মাছের তেল ঝালটাই হয়। আজকে একটু নতুন রকমের করে দেখলাম, দেখলাম সত্যি বলতে অসম্ভব খেতে, মানে এত টেস্টি হয় এই রান্নাটা কি বলবো। এরপর আমি মাছের পিসগুলোকেও ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো মাছটার পিসগুলো দেখেই মনে হচ্ছে কত বড় সাইজের কাতলা মাছটা ছিল। তো এখানে এটাকে আমি ভালোভাবে ফুটতে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। এরপর আমি এখানে কাঁচা তেল দিয়ে সবজিটাকে খাওয়ার জন্য রেডি করে নিচ্ছি। তো এখানে হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে।